Ja.
আমি তোমাকে ভালোবাসি।
Ja, noch ein bisschen lauter sagen.
জোরে আর একটু শুনি নাই।
আমি তোমাকে ভালোবাসি।
Ja.
I love you স্বামী।
Sag, nachher schon I love you, Shami.
I love you, স্বামী।
Ja.
Thank you, thank you.
ও বর্ষা, কেমন আছো?
এই তো ভালো, কেমন আছেন?
ভালো আছি।
Und was machst du?
কি করো?
দাঁড়িয়ে আছি।
Und wie heißt du?
আমার নাম জেনি, তোমার নাম কি?
বর্ষা।
কেমন আছেন?
Ja, und die haben dich gefragt, কেমন আছো?
আ ভালো আছি।
Ja.
ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
Sag, আমিও ভালো আছি। Sag, আমিও।
আমিও ভালো আছি।
Ja, richtig.
যদি আপনাকে রেখে আরেকটি বিয়ে করে আপনি তখন কি করবেন?
হুম।
Also wenn ich eine andere habe, dann was willst du dann machen? Ah, das ist alles nur Spaß, meinten die.
Adieu. Ciao.
বাংলায় বাংলায়
সে বলতেছে সে কবে তাহলে চলে যাও তুমি, তোমার দরকার নেই, তাই বলতেছে।
Tschüss.
এই গ্রামে
Alhamdulillah.
Wir gehen jetzt gleich alle beten, weißt du?
German থেকে একজন মেয়ে মেয়ে এসেছে প্রেমের
Mm.
জানি খাইছো?
টানে,
জি আসছে তো, উনি আমার ভাবি হয়, বড় ভাই।
Ich habe was habe ich gegessen, Entschuldigung?
Ja, richtig.
তাই নাকি?
Ja, heute Morgen.
কোথায় আছে উনি?
Heute habe ich
এই
ভাত খাইছো সকালে?
gegessen.
সামনেই আছে।
সামনে আছে। আই চলো চলো,
Hast du was gegessen?
Ja.
কোথায়? আমরা একটু দেখবো, একটু কথা বলবো তাদের সঙ্গে। কোথায় আছে তারা?
হ্যাঁ, এই যে এখানেই আছে।
এইখানে আছে। আচ্ছা একটু দেখি দেখি দেখি। ওরে চয়ন ভাই, আপনি কেমন আছেন?
জি জি, আসসালামু আলাইকুম।
একটু লাগান তো ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই, এই তো ভাই ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন? হ্যাঁ আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি।
আপু আপনার এদিকে আসেন, আপনার ভাবি হয় তাই?
ইয়েস, আমার ভাবি। হুম।
এই যে জার্মানি ভাবি পেলেন, এই যে জার্মানি ভাবি পেলেন, কেমন লাগছে জার্মানি ভাবি পেয়ে?
হ্যাঁ, জার্মান ভাবি পেয়ে তো অনেক ভালো লাগছে। উনিও আমাদেরকে অনেক খুশি, আমরাও অনেক খুশি।
জার্মানি ভাবি পেয়ে অনেক খুশি।
ইয়েস, খুশি তো হওয়ার কথা।
এই যে ভিন দেশি একজন ভাবি আপনাদের পরিবারে আসলো, এতে করে আপনাদের কোনো সুবিধা অসুবিধা মানে হচ্ছে কিনা?
না, আমাদের সব জায়গায় সুবিধা হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না।
সুবিধা হচ্ছে। আর একটু একটু কাছে আসেন না আপু। সুবিধা হচ্ছে। আচ্ছা আমরা তো আমরা আপনার কাছে শুনবো, আপনার নামটা যেন কি?
হ্যাঁ। আমার নাম বর্ষা।
বর্ষা। ভাবির নাম জেনিফা।
জেনিফা।
চয়ন ভাই, সুন্দর একটি পরিবার, একেবারে পরিপাটি গোছানো একটি পরিবার, তার পাশাপাশি আপনার ভাবি।
ইয়েস। হুম।
এই যে এই এই সুন্দর মুহূর্তটা কেমন লাগছে?
অনেক ভালো লাগছে আমাদের কাছে।
অনেক ভালো লাগছে।
হুম।
আচ্ছা আমরা একটু আপনার ভাবির সঙ্গে একটু কথা বলবো। আপনার ভাবি কি বাংলা জানে? বাংলা বলতে পারে?
হ্যাঁ, টুকটাক বলতে পারে। সালামের উত্তর কেমন আছে এই আর
টুকটাক বলতে পারে। আপনার আপনাকে তো অনেক সুন্দর করে ডাকলো একটু আগে, আমরা দেখলাম।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, যাকে।
একটু কথা বলেন না ভাবির সঙ্গে,
Auf unserer Sprache halt ein bisschen reden, kann man auch so und so, weißt du?
Bangla একটু কথা বলেন না।
হুম।
Ja, red mit, mit Borscha ein bisschen.
<laughs> ও বর্ষা, কেমন আছো?
এই তো ভালো, কেমন আছেন?
ভালো আছি।
Und was machst du?
কি করো?
দাঁড়িয়ে আছি।
Und wie heißt du?
আমার নাম জেনি, তোমার নাম কি?
বর্ষা।
খুব সুন্দর, খুব সুন্দর, চমৎকার। ভাই, এই যে আপনাদের গ্রামে জার্মানি একজন ভাবি এসেছে, এতে করে আপনাদের কেমন লাগছে?
খুব ভালো।
সবার কাছে খুব আনন্দিত। জার্মানি ভাবি পেয়ে সবাই আনন্দিত?
জি ভাই, আনন্দিত।
সবাই আনন্দিত।
সবাই জার্মান ভাষা একটু কও যে যেটুকু পাইলে পারো।
আচ্ছা, আমরা ভাবির কাছে যাব। ভাবি, আপনি কি বাংলা বলতে পারেন?
Sprichst du Bengali?
Ganz wenig.
Ganz অল্প অল্প পারে।
অল্প বলেন।
জি।
আচ্ছা, আমার আপনার নাম কি ইংলিশ বাংলায় বলবেন?
Wie heißt du? Sag auf, ja, auf Bangla sagen.
What is your name?
আমার নাম জেনি।
জেনি. আপনি থাকেন কোথায়?
Wo wohnst du?
In Deutschland?
Germany, sag.
Germany?
Ja.
Germany. আচ্ছা, আপনাদের পরিচয়টা, দুজনের পরিচয়টা কিভাবে?
Wo, wo haben wir uns kennengelernt?
<laughs> In der Schule.
বর্ষা।
স্কুলে।
স্কুলে পরিচয়, সেখান থেকে প্রেম ভালোবাসা পর্যন্ত গড়িয়ে যায়, এই তো?
জি জি। Also dann, wo wir uns kennengelernt haben in der Schule.
Mhm.
Nach der Schule haben wir doch uns als Freund, Freundin gekommen, oder?
Ja, so währenddessen.
Ja. জি
আচ্ছা, আমরা ভাবির কাছে একটু পরে যাচ্ছি। ভাইয়া, আপনাদের দীর্ঘ চার বছরের কেরিয়ারে সম্পর্ক এবং শেষ পর্যন্ত বিয়ে পর্যন্ত গড়িয়েছে সম্পর্কটা।
জি জি।
তো বিয়েটা কি আসলে বাংলাদেশে হয়েছে না জার্মানিতে হয়েছে?
বাংলাদেশি হয়েছে।
বাংলাদেশে হয়েছে।
জি।
তো আপনি জার্মান থেকে কবে আসছেন বা কিভাবে আসছেন?
আমি আসছি হলো দুই হাজার বাইশে মার্চের দশ তারিখে।
দু হাজার বাইশে মার্চের দশ তারিখে আপনি চলে আসেন।
জি জি।
আচ্ছা, হ্যাঁ, আসার পরে ভাবি কবে আসছে?
আচ্ছা, সে আসছে হলো দুই হাজার তেইশে আঠারোই ফেব্রুয়ারিতে।
দু হাজার তেইশে আঠারোই ফেব্রুয়ারিতে।
জি
আসার পরে কি বাংলাদেশে ভাবি আসার পরে আপনাদের বিয়েটা হয়েছে দু হাজার তেইশে?
জি জি জি।
আচ্ছা, কিভাবে হয়েছে আপনাদের বিয়েটা?
কোর্টের কোর্ট ম্যারেজ।
Court marriage.
জি
তো আপনার ভাবি যখন এই বাংলাদেশে আসছে, ভাবির পক্ষ হয়ে কোনো গার্ডিয়ান আসছে কিনা, তার বাবা মা, ভাই বোন বা আত্মীয় স্বজন কেউ?
জি। না, কেউ আসে নাই এবং কেউ তার পক্ষ থেকে কেউ আসে নাই, তার ফ্যামিলির পক্ষ থেকে অনুমতি ছিল।
ফ্যামিলির পক্ষ থেকে অনুমতি ছিল, অনুমতি ছিল ফ্যামিলির পক্ষ থেকে এবং তিনি একাই আসছে।
জি জি।
যখন কোর্ট ম্যারেজ, আপনার কোর্ট ম্যারেজ কোর্টের মাধ্যমে এফিডেভিট করে তার ভাবিকে বিয়ে করলেন, ভাবির পক্ষ থেকে সই দিয়েছে কে?
দিয়েছিল একজন কোর্টেরই একটা লোক।
ভাবির পক্ষ থেকে কোর্টের একজন লোক সই দিয়েছে।
জি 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 জি।
আচ্ছা, এখন আপনার সঙ্গে নিশ্চয়ই আপনার শ্বশুর এবং শাশুড়ি যারা রয়েছে বা ভাবির আত্মীয় স্বজন যারা, কথা হয় কন্টিনিউ?
কন্টিনিউ কথা হয়। জি। আর তাদের তাদের সাথে আমার পরিচয়ও যেদিন থেকে আমি তার সাথে সম্পর্ক লিপ্ত সেদিন থেকেই তাদের সাথে আমার কন্টিনিউ কথা হতে তাহলে থাকে
কন্টিনিউ কথা হয়। আচ্ছা, আমি একটু পূর্বে যাব। আপনি আসলে জার্মানিতে বাংলাদেশে গিয়েছেন কি পড়ালেখার জন্য না জব করার জন্য?
পড়াশোনা করার জন্য।
পড়াশোনা করার জন্য, মানে উচ্চ ডিগ্রি অর্জনের জন্য।
জি জি জি
সেখানে যে ভাবির প্রেমে পড়ে যান।
জি।
আচ্ছা, তো প্রথম দেখাটা
প্রথম প্রথম দেখাটা হচ্ছিল আমাদের ইসে, আপনার বিলিফিল্ডে একটা পার্ক আছে, ওই পার্কে।
আপনারা তো দুজনের প্রথম দেখাটা, প্রথম দেখা পার্কে, সেখান থেকে প্রথম প্রপোজ কে করেছে?
জি,
আপনি করেছেন না ভাবি?
আমি করেছি।
অ্যাকসেপ্ট করেছে?
জি,
কতদিন পর অ্যাকসেপ্ট করেছে?
ঠিক ও পনেরো থেকে বিশ দিন পর।
ভাবির কাছে যাব। ভাবি,
Sie werden jetzt mit dir sagen.
Was?
ভাবি, ভাইয়া আপনাকে প্রথম প্রেমের অফার করেছে, কতদিন পর অ্যাকসেপ্ট করেছেন?
Als ich dich, als ich dich das erste Mal gesagt habe, dass ich dich geliebt liebe, weißt du, und verliebt, und dann hast du dann eine Entscheidung getroffen.
Ja. Mit dir zusammen zu sein?
Ja,
Boah, das ist ja schon ewig her, aber ähm, ja, ich hab.
sag ungefähr zehn bis fünfzehn Tage so, hast du dann die Entscheidung getroffen.
Hä, was?
Oder der Sache, was du denkst.
Wir sind schon viereinhalb Jahre zusammen.
Also nicht zusammen, an dem Tag, wo wir uns zusammengekommen ist.
Du meinst, wo ich hingekommen bin?
Nein, ich meine so, wo wegen des den Blumen, wo wir uns an dem Tag in der Schule kennengelernt haben. Dann habe ich doch zu dir gesagt, dass ich dich liebe. Und dann du hast doch gesagt, du brauchst halt ein bisschen Zeit, um Entscheidung zu treffen, ob wir halt zusammen sein, sein konnten oder nicht. Weißt du, was ich meine?
Ja,
Ja, das musst du, wie lange hast du dann gebraucht?
ein Tag.
সে বলতেছে একদিন, কিন্তু সে আমার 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 কাছে থেকে সময় নিয়েছিল দশ পনেরো দিনে।
একদিন। আচ্ছা আচ্ছা, যাই হোক, তো ভাবির এই বাংলাদেশে আসার পরে আসলে সেখানকার ওয়েদার বাংলাদেশের ওয়েদার অনেকটা ডিফারেন্স।
জি।
ভাবি আসার পরে কোনো শারীরিকভাবে অসুস্থ হয়েছে কিনা?
না না, সে শারীরিকভাবে এখনো সুস্থ আছে।
খাবার দাবার, সেখানকার খাবার দাবারের মেনু বাংলাদেশের খাবার দাবারের মেনু অনেকটা ডিফারেন্স। মূলত ভাবি সেখানে কি খেত?
Was hast du in Deutschland hast du gegessen immer?
Ähm, also verschiedene Sachen so, was meine Mutter halt kocht, sowas wie Lasagne, Pasta, es gibt viel Fleisch, Pierogi.
বলতেছে অনেক কিছু বিভিন্ন ধরনের খাবার আছে এবং পিৎজা, পাস্তা এগুলো খেয়েছে।
মানে ফুড জাতীয় খাবারগুলো বেশি খেত।
জি জি জি।
তো সেই খাবারগুলো তো এখন এই যে পাচ্ছে না আপনার গ্রামে, তো গ্রামে আপনার বাড়িতে এসে কি খাচ্ছে ভাবি?
সে আমাদের বাড়িতে এসে আমাদের বাঙালি খাবারই খাচ্ছে, সে সব কিছুই খেতে পারে।
ডাল ভাত খাচ্ছে।
জি জি।
আচ্ছা, আমরা একটু যদি
Aber es ist in meiner Kultur ist aber auch wichtig, dass die Mädels den, also die Frauen, den Müttern auch in der Küche helfen. Also alles, was meine Mutter kocht, kann ich auch kochen.
আচ্ছা, সে বলতেছে ওই দেশের যে কালচারটা সেটা হচ্ছিল যে রান্না করে তার বাপ মাকে সাহায্য করা, সে সেটা বলতেছে।
আচ্ছা, সেখানে কি তারা ভাত খায় কখনো?
Hast du schon mal Reis gegessen?
Was ist das für eine Frage? Ja, natürlich.
Also da, ja, wie oft am, wie oft in der Woche?
Ja. <laughs> Ein, zweimal.
প্রতি স- সপ্তাহে দেখা যায় এক থেকে দুইবার।
Mal öfter, mal weniger.
হ্যাঁ।
তো এক থেকে দুই প্লেট খায়
মানে সাত দিনে এক থেকে দুইবার সে ভাত খায়, দুই বেলা আর কি।
সাত দিনে, এক দুই সাত দিনে এক এক দুই দুইবার ভাত খায়। সেখানে চাউলটা হয় সম্ভবত চিকন চাউল।
জি জি, বাসমতি।
আর আমরা যারা বাংলাদেশে বসবাস করি, গ্রামে, বিশেষ করে গ্রামে যারা বসবাস করি, খেতে যারা মানে আমরা যারা চাষাবাদ করি, সোজা বাস কথা এক কথায় বোঝা যায় একটু মোটা চাউল, মোটা ভাত।
জি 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 জি।
তো ভাবি কি মোটা ভাত খেতে অভ্যস্ত কিনা?
না না, আমরা তার জন্য আলাদাভাবে চাউল কিনে আনা হয়েছে।
আলাদা চাউল।
জি জি, চিকনটাই।
আচ্ছা, মানে ভাবির জন্য আলাদাভাবে চাউল কিনে খাওয়ানো হচ্ছে।
জি জি।
তো মানে বিশেষ করে বাংলাদেশে আসার পরে খাবার নিয়ে কোনো ভাবির অবজেকশন ছিল কিনা?
না না, তার কোনো অবজেকশন নেই, সে যেটাই খাচ্ছে সেটাই তার কাছে ভালো লাগতেছে।
যাই খাচ্ছে তাই ভালো লাগছে।
জি।
আচ্ছা চয়ন ভাই, আপনার কাছে আমি যাব। বিশেষ করে আপনার কয় ভাই কয় বোন?
আমরা হচ্ছে দুই ভাই বোন, আমি এবং আমার বোন। আমার বোন হচ্ছে
মানে আপনি আপনি একজন আর আপনার বোন একজন, মানে আপনারা দুই ভাই বোন।
এক, জি, মোট দুইজন। জি জি
আচ্ছা, তো আপনি বড়, তো আপনার বাবা মা নিশ্চয়ই আছে কিনা একটু বলতেন।
জি। আমার বাবা আছে, মা আছে, সবাই আছে।
বাবা এবং মা সবাই আছে।
জি।
আচ্ছা, জার্মানি পুত্রবধূ পেয়ে আপনার বাবা মা কেমন?
আমার বাবা মা অনেকই খুশি, এটা মনে করেন বইলে বোঝানোর ই পাচ্ছে না, সে তারা অনেক অনেক খুশি।
আচ্ছা, অনেক সময় আমরা দেখেছি বরিশালে যখন আমরা আলিসা এসেছিল, আলিসা নিউজ কাভারে গিয়ে আমরা দেখেছি আলিসা কিন্তু তার শাশুড়ির সঙ্গে রান্নাঘরে গিয়েছে এবং রান্না করছে, তার শাশুড়ি অনেকটাই খুশি।
জি জি জি।
তো আমরা আজকে একটু জানতে চাইবো আপনার কাছে যে ভাবি কি কখনো তার শাশুড়ির কাছে গিয়ে বলেছে কিনা যে আম্মা যান আমি রান্না করবো আমাকে দেন?
সে সবসময় এই কথাটা বলে সে, এবং সে মাঝে মাঝে বিরক্ত ফিল করে যখন আমার আম্মু তাকে না করে যে না তোমার করা লাগবে না আমি করি, তখন সে খুবই রাগ হয়। Also wegen du wolltest doch meine Mutter mal helfen und mein
মানে ভাবি,
Ja.
und meine Mutter sagt zu dir nein.
Aber sie sagt nein. Sie sagt nein.
Ja, say সে বলতেছে যে আমার মাকে সে অনেক সাহায্য করতেছে, কিন্তু আমার মা না করে, না করার কারণটা কি?
Warum? Ähm, ähm, da ich bin es in Deutschland nicht anders gewohnt, wenn ich bei meiner Mutter bin oder auch bei meiner Familie. Die Frauen müssen immer in die Küche, immer den Frauen oder die Tante, alle oder die Mutter helfen. Und ich muss ja, wenn ich bei meinem Vater zum Beispiel bin, muss ich ja auch immer alles machen da. Deswegen, ich bin das so gewöhnt.
চয়ন ভাইয়া,
জি।
বাংলাদেশে স্থায়ীভাবে থাকার পরিকল্পনা আছে কিনা ভাবিকে নিয়ে?
আমার স্থায়ীভাবে থাকার পরিকল্পনা নেই।
পরিকল্পনা নেই।
না, ও জার্মানিতেই।
তাহলে কোথায় মানে সেটেল হওয়ার চিন্তা ভাবনা? জার্মানিতে সেটেল হওয়ার চিন্তা ভাবনা।
জি জি।
আচ্ছা, আমরা বিভিন্ন কমেন্ট দেখেছি, মানুষের, তো আমি সেখান থেকে একটু প্রশ্ন করতে চাই, অনেকে বলেছে এই ধরনের বিয়ে বেশি দিন টিকে না, তো আপনার সেদিক থেকে আপনার দৃষ্টিভঙ্গি মানে কোন দিকে যাচ্ছে বা আপনি কি বলতে চাচ্ছেন, এই ধরনের বিয়ে বেশি দিন টিকে না কেন?
ঠিক না কেন এটা বলতে অবশ্যই আমি পারছি না, তবে আমরা যতটা আশা করি এবং আশাবাদী আমাদেরটা এরকম হবে না, কারণ আমাদের অনেক দিন ধরেই রিলেশন এবং সে এই দেশে আসছে শুধু আমাকেই পাওয়ার জন্য।
আচ্ছা, মানে এমনিতে ভাবির বাবা মা ভাই বোন যারা রয়েছে সবাই আপনাকে স্বীকৃতি দিয়েছে তো নাকি?
জি জি জি, সবাই অনেক খুশি। Also wegen deiner Familie, sie freut sich auch wegen uns, oder?
Ja, auf jeden Fall.
Ja.
তা আমি একটু ভাবির কাছ থেকে বাংলা ভাষায় শুনবো। ভাবি কেমন আছেন?
Sie hat dich gefragt, kann man das auf unserer Sprache sagen?
Ich soll sagen, was?
Ja, Bengali sagen.
Wie geht's?
কেমন আছো? Ja, wie geht es dir?
কেমন আছেন?
Ja, und die haben dich gefragt, কেমন আছো?
আ ভালো আছি।
Ja.
<laughs> আপনি কেমন আছেন?
ভালো আছেন? আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও ভালো আছি। যাক, আমিও।
আমিও ভালো আছি।
Ja, richtig.
আচ্ছা, কার কার হাত ধরে, এই যে কার হাত ধরে দাঁড়িয়ে আছেন?
Mit wem, welche Hände hast du jetzt festgemacht?
Was?
Also du hast doch meine Hände festgehalten. Du musst auch, ja.
Ja,
Wer bin ich denn für dich?
mein Mann,
সে বলতেছে আমার হাজবেন্ডের হাত ধরে।
বাংলা একটু রিপ্লাই শুনবো আমরা।
Ja, Husband.
my husband.
Ja.
My husband.
Ja.
আচ্ছা, তো ভাবি আমরা একটু হাস্য করে মানে মজা করে একটু প্রশ্ন করছি, ভাই আপনি একটু অ্যান্সার ভাবির কাছ থেকে একটু বাংলায় আমাদেরকে অ্যান্সার দিবেন।
Sie machen. জি।
ভাইয়া যদি আপনাকে রেখে আরেকটি বিয়ে করে আপনি তখন কি করবেন?
Hm?
Also wenn ich eine andere habe, dann was willst du dann machen? Ah, das ist alles nur Spaß, meinten die.
Adieu. Ciao.
বাংলায় বাংলায়।
সে বলতেছে সে কবে তাহলে চলে যাও তুমি, তোমার দরকার নেই, তাই বলতেছে।
Tschüss.
চমৎকার চমৎকার। তো ভাবি আপনার জন্য শুভকামনা রইল। বাংলা যদি একটু ভাইয়াকে বলতেন I love you, তুমি I love you স্বামী, বা যদি একটু বাংলায় একটু রিপ্লাই দিয়ে আমরা শেষ করতাম।
Also du musst mir halt unserer Sprache sagen, dass du mich liebst. Ja.
<laughs> আমি তোমাকে ভালোবাসি।
Ja, noch ein bisschen lauter sagen.
জোরে আর একটু শুনি নাই।
আমি তোমাকে ভালোবাসি।
Ja.
I love you স্বামী।
Sag, nachher schon I love you, স্বামী.
I love you, স্বামী।
Ja.
Thank you, thank you.